আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কোন বিষয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন 260K like এবং 766টা কমেন্ট, 1500 শেয়ার আর ভিউজ হলো 10 মিলিয়ন। কেমনে কি সব বিস্তারিত আপনাদের বলতেছি এবং এই ভিডিওটা কেন ভাইরাল হয়েছে। পেজটা কিন্তু খুব ছোট ছিল, কিন্তু একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে পুরো পেজের এঙ্গেজমেন্ট সবকিছু চলে এসেছে এবং সবকিছু ঠিক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মার্চের 28 তারিখ, আজকে হলো 5 তারিখ, মাত্র 7 দিন, মার্চ এপ্রিলের 5 তারিখ আজকে আমি ভিডিওটা শুট করতেছি, মাত্র 7 দিনে 10 মিলিয়ন ভিউজ, মানে অবাক করার বিষয়। এর আগে যদি একটু যাই, পেজের সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো এবং সে কিভাবে ভিডিওটা ভাইরাল করেছে সেটা আপনাদের বলবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এর আগে ওর পোস্ট, এই ভিডিওর আগে দেখেন 700 ভিউ এবং 2000, এই যে দেখেন 1500, দুইটা কমেন্ট, 1K, এই যে 1K, মানে এর আগে ওর আইডি ফলোয়ার ছিল মাত্র 4700। এবং আমার সাথে ও কন্ট্যাক্ট করার পর অনেকদিন যাবত আমি তাকে পরামর্শ দিতেছিলাম যে কিভাবে ভিডিও করলে ভিডিও ভাইরাল করা যায়। সে এই টপিকগুলো ফলো করতেছিল এবং আমার আগের ভিডিওগুলো সবগুলো দেখছে এবং যেই সমস্যা হইতেছিল আমি তাকে গাইড করতেছিলাম। প্রথম অবস্থায় ওর ভিডিওগুলো দেখবেন যে ও ছোট্ট ছোট্ট ভিডিও বানায়। এবং আমি আরেকটা বিষয় বলবো যে রিলস ভিডিওতে আমি আগেই বলেছিলাম যে যদি আপনি ভিউজ আনতে চান এবং ছোট আইডি হয়, ফেসবুকের অ্যালগরিদম যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি ছোট পেজ দিয়ে কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবেন। আমি সংক্ষিপ্ত যদি বলি, আপনি যখন একটা ভিডিও ফেসবুকে আপলোড করেন তখন ফেসবুক কোম্পানি ওই ভিডিওটা মানুষের সামনে শো করে নর্মালি। করানোর পরে যদি বেশিরভাগ মানুষ পুরো ভিডিওটা দেখে এবং লাইক করুক না করুক এটা কোনো ম্যাটার না, পুরো ভিডিওটা দেখে তাহলে ওই ভিডিওটা ফেসবুক আরো মানুষের সামনে শো করে, এভাবে ভিডিওটা ভাইরাল হয়। যদি আপনি 10 সেকেন্ডের কথার কথা আমি ধরুন, যদি 5 সেকেন্ডের একটা ভিডিও বানান, মানুষ যদি গড়ে 4 সেকেন্ড করে ভিডিওটা দেখে তাহলে এটা ভাইরালের চান্স খুব বেশি। যদি আপনি 5 সেকেন্ডের ভিডিও বানান আর সেটা মানুষ 3 সেকেন্ড থেকে অথবা 2 সেকেন্ড থেকে 3 থেকে 400 ভিউজ হবে, এরপর ফেসবুক নিজে থেকে ওই ভিডিওটা ডাউন করে দিবে, পরবর্তী ওই ভিডিওটা আর ভাইরালের চান্স থাকবে না। কিন্তু আরেকটা এই ক্ষেত্রে একটা উল্টা বিষয় হলো, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানে। উল্টো বিষয় হলো যদি একটা ভিডিও আপনি 20 সেকেন্ডের বানান এবং সেই ভিডিওটা 400 থেকে 500 মানুষের সামনে যায়, তার যদি 15 সেকেন্ড দেখে অথবা 10 সেকেন্ড দেখে অর্ধেক ভিডিওটা দেখে, ফেসবুক কিন্তু ওই ভিডিওটা ভাইরাল করে দেবে। কারণ একজন মানুষ 10 সেকেন্ড দেখলো, আরেকজন মানুষ 20 সেকেন্ড দেখলো, গড়ে ওই ভিডিওটার অডিয়েন্স রিটেনশন অর্থাৎ মানুষের যে দর্শকের আগ্রহ ওই ভিডিওতে ফেসবুক ধরে নেবে যে অনেক বেশি, সেই হিসেবে ওই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। গত কয়েকদিন আগে যদি আমার আইডিতে ভেরিফাইড আইডিতে ফলো করেন ফেসবুকের মধ্যে, দেখবেন যে আমি 5 সেকেন্ড 7 সেকেন্ড ভিডিও আপলোড করতেছি এবং প্রত্যেকটা ভিডিওতে 2000 2500-এর ভিউ বেশি নাই। তবে আমি গতকালকের আগের দিন একটা ভিডিও পোস্ট করি 23 সেকেন্ড। আমি জানি কারণ বড় ভিডিও দিলে অডিয়েন্স রিটেনশন বেশি আসবে, কিছু মানুষ আমাকে পছন্দ করে, তারা পুরোপূর্ণ ভিডিওটা দেখবে, দেখলে এটা এমনিতে ভাইরাল হয়ে যাবে। তারপর কিন্তু এটা প্রায় 23,000 24,000 ভিউজ চলে আসছে। মানে বড় ভিডিও দিয়ে ভাইরাল করার চান্স খুব বেশি যদি আপনি অডিয়েন্সকে কথা বলে ধরে রাখতে পারেন। যদি কথা না বলে ধরে রাখতে পারেন তাহলে ফেসবুকে টিকে থাকা খুব বেশি আমি মনে করি না বেশি দিন দেখতে পারবেন। এই যে ছেলেটা, তার নাম হলো জিয়াউর রহমান এবং তার সাথে আমার ফেসবুকের মেসেঞ্জারের মধ্যে অনেক সময় কন্ট্যাক্ট অনেকদিন আগে থেকে হইতেছিল এবং তার অনেক শখ ছিল একটা ফেসবুকে ভিডিও ভাইরাল করা এবং সে প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছিল, চেষ্টা করতেছিল।
এই যে দেখেন, এই ভিডিওটাতে প্রায় 10 মিলিয়ন মাত্র 7 দিনে এবং রিয়েক্ট আসছে 260K। এর আগে ভিডিওটা মূলত আমি এর ডিটেলস আপনাদেরকে বলে দিই। ভিডিওটা ছিল 44 সেকেন্ডের। এর আগে একজন ফেসবুক আপলোড করেছে, প্রায় 2 মিলিয়ন ভিউস আসে এবং সে সেই ভিডিওটা ডাউনলোড করে এবং এর সাউন্ডটা একদম রিমুভ করে দেয়, মিউট করে দেয়, দিয়ে সেরে একটা কালার গ্রেডিং আমি আমার ভিডিওতে যে দেখাইছি যে ডিউট ভিডিও কিভাবে তৈরি করতে হয়, সে সঠিক গাইডলাইন অনুযায়ী ভিডিওটা কালার গ্রেডিং করে এবং তার ভয়েসটা অ্যাড করে এবং কথার সাথে তার যে ভয়েসটা এবং যে ভিডিওর ফুটেজটা একদম মিল হয়েছিল। কিন্তু অবাক করার মতো বিষয়, ওই ভিডিওটা যে অরিজিনাল মালিক তার ভিউজ হয়েছে 2 মিলিয়নের মতো আর তার হয়েছে 10 মিলিয়ন, মানে 5 গুণ বেশি। কিভাবে? সে ভিডিওটা 33 সেকেন্ড বানিয়েছে এবং দেখার মতো পুরোটা ভিডিও। একজন সততা, যে দেখেন ওর টাইটেলটা খেয়াল করেন, সততা পরীক্ষা, যে এই ভিডিওটা দেখবে সে পুরোটা দেখবে, কারণ এখানে একটা ঘটনা তুলে ধরেছে এবং বেশি হ্যাশট্যাগ দেয় নাই। আমি তাকে বলেছিলাম যে শর্টকাট টাইটেল দিবে, সে কিন্তু এটাই করেছে। এই যে দেখেন, 10 মিলিয়ন ভিউসের পরে তার আইডির ফলোয়ার ছিল মাত্র 4700, এখন ফলোয়ার হয়ে গেছে, যে দেখেন এরপর একটা ভিডিও আপলোড করছে 2 লাখ। সে এখন বুঝে গেছে কিভাবে বা কোন ভিডিওগুলা বেশি ভাইরাল হয়। আপনাদেরকে আগে বুঝতে হবে যে কোন ভিডিওটা ভাইরাল হয়। এই যে দেখেন, এখন ওর ফলোয়ার কিন্তু প্রায় 25,000 প্লাস। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। সে অনেক দিন যাবৎ কষ্ট করতেছিল, কষ্টের পরে সে আজকে সফল। এবং তার একটা বিষয় হলো সে ইনস্টামেট কিন্তু পেয়েছে। বর্তমান যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণের চেয়েও দামি হয়ে গেছে, কাউকে দিতেছে না এবং খুব কম দিতেছে। আমি অবাক হই, অনেকে অনেকদিন যাবৎ কাজ করে না, পুরাতন আইডি সেগুলোতে পেয়ে যাচ্ছে, আবার অনেকে নতুন আইডি পাচ্ছে। মানে কি হইলো আমি কিছু বুঝতেছি না। ফেসবুক, আমি কোনো সময় ফেসবুক স্ক্যাম করে এরকম বলি নাই, কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছি। তারা প্রচুর মানুষকে ইনস্টাম অ্যাড দিয়ে আটকে রেখেছে এবং তারা বলতেছে আপডেট কামিং, আপডেট চলতেছে। বাই 25 সালে এসে গেছে, আজকে এপ্রিল মাস, 4 মাস হয়ে গেল, এখনো তাদের আপডেটই শেষ হয় না। কি বলবো আমি জানি না। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কে কে ইনস্টামেট পাইছেন। এবং অলরেডি কিন্তু কিছুদিন পূর্বে আমি ইনস্টামেট নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যারা ইনস্টামেট পাইছে তারা কন্টেন্ট মেনশন পেয়েছে অনেকে, কিন্তু বেশিরভাগ মানুষ পাচ্ছে না। আমার একটা গ্রুপ রয়েছে, প্রায় অডিয়েন্স অনেকগুলো, এখানে প্রত্যেক অনেকের মানুষ এখানে ইনস্টামেট পায়ে বসে আছে। আচ্ছা, এবার দেখেন ফলোয়ার্স নিয়ে যারা চিন্তা করেন বা ভিউজ নিয়ে, তাদেরকে বলবো বড় একটা ভিডিও বানান, ডুয়েট ভিডিও, বড় একটা ভিডিও বানান যেটাতে আপনার সবকিছু রিয়াকশন ভালো থাকবে, অর্থাৎ এমন একটা ভিডিও যেটা মানুষ দেখতে বাধ্য হবে। এবং ওর ভিডিওটা আমি একটু দেখাই আপনাদেরকে। এরপর দেখেন 100K, ও যখন একটা ভিডিও ভাইরাল হয় তখন কিন্তু পেজটা উপরে চলে আসে এবং তখন নর্মাল ভিডিও চলে যায়। এই দেখেন,
দেখেন, উনি হচ্ছে হোটেলের মালিক, উনি ছদ্মবেশে হোটেলে এসেছে।
হ্যাঁ, হোটেল বই নিয়ে একটা ভিডিও বানায় এবং পুরোটা ঘটনা মানুষ দেখতে আগ্রহী। তো আজকের ভিডিও পর্যন্তই, কখনো হাল ছাড়বেন না, জিয়াউর রহমান অর্থাৎ আহাদ মিডিয়া 0101 এই আইডি থেকে আপনারা শিক্ষা গ্রহণ করেন যে ফেসবুকে হাল ছাড়বেন না, ঠিক আছে? আর অনেকে একটা সাম্প্রতিক সময় ভাবতেছেন যে রিলস ইনকাম বন্ধ হয়ে গেছে কিনা, অনেকে কমেন্ট করতেছিলেন, আমি সময়ের কারণে করতে পারছিলাম না আপনাদের জন্য। বলি, রিলস ইনকাম ফেসবুক অফিসিয়ালি কোনোভাবে বলে দেই নাই যে ইনকাম কমে গেছে বা বন্ধ হয়ে গেছে, এরকম বলে নাই। তবে ইনকাম কম দিতেছে, প্রচুর কম। তবে আশা করি 1 থেকে 1.5 মাসের মধ্যে আবার ঠিক হয়ে যাবে। গত বছরও প্রায় এরকম সময় বছরের মাঝখান দিয়ে 2 মাস ইনকাম ডাউন ছিল, আবার বেড়ে গেছিল। আশা করি আবারও বেড়ে যাবে। সকলের জন্য ভালোবাসা দোয়া রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, খোদা হাফেজ।